আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমরা স দিয়ে ছেলেদের ইসলামিক নাম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। স দিয়ে ছেলেদের এই ইসলামিক নামগুলোর অর্থ অনেক সুন্দর, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন নামগুলো আমরা অর্থসহ জেনে নেই। সাদ নামের অর্থ সৌভাগ্য বা কল্যাণ। সাদ নামের অর্থ সৌভাগ্য বা কল্যাণ। সাফওয়ান নামের অর্থ নির্মল বা পবিত্র। সাফওয়ান নামের অর্থ নির্মল বা পবিত্র। সাকিব নামের অর্থ উজ্জ্বল নক্ষত্র। সাকিব নামের অর্থ উজ্জ্বল নক্ষত্র। সালেহ নামের অর্থ সৎ বা ধার্মিক। সালেহ নামের অর্থ সৎ বা ধার্মিক। সাইফ নামের অর্থ তলোয়ার। সাইফ নামের অর্থ তলোয়ার। সাকিনা নামের অর্থ শান্তি বা প্রশান্তি। সাকিনা নামের অর্থ শান্তি বা প্রশান্তি। সালমান নামের অর্থ নিরাপদ বা শান্তিপূর্ণ। সালমান নামের অর্থ নিরাপদ বা শান্তিপূর্ণ। সাব্বির নামের অর্থ ধৈর্যশীল। সাব্বির নামের অর্থ ধৈর্যশীল। শাফি নামের অর্থ বিশুদ্ধ বা পবিত্র। শাফি নামের অর্থ বিশুদ্ধ বা পবিত্র। সাইফুদ্দিন নামের অর্থ ধর্মের তলোয়ার। সাইফুদ্দিন নামের অর্থ ধর্মের তলোয়ার। সাবের নামের অর্থ সহনশীল বা ধৈর্যশীল। সাবের নামের অর্থ সহনশীল বা ধৈর্যশীল। সাঈদ নামের অর্থ সৌভাগ্যবান। সাঈদ নামের অর্থ সৌভাগ্যবান। সিদ্দিক নামের অর্থ সত্যবাদী বা বিশ্বস্ত। সিদ্দিক নামের অর্থ সত্যবাদী বা বিশ্বস্ত। সায়েম নামের অর্থ রোজাদার। সায়েম নামের অর্থ রোজাদার।
সাফওয়াত নামের অর্থ শ্রেষ্ঠত্ব। সাফওয়াত নামের অর্থ শ্রেষ্ঠত্ব। সাইফুল্লাহ নামের অর্থ আল্লাহর তরবারি। সাইফুল্লাহ নামের অর্থ আল্লাহর তরবারি। সানান নামের অর্থ ধারালো। সানান নামের অর্থ ধারালো। সাঈদ নামের অর্থ আনন্দিত বা সৌভাগ্যবান। সাঈদ নামের অর্থ আনন্দিত বা সৌভাগ্যবান। সালিম নামের অর্থ নিরাপদ বা সুস্থ। সালিম নামের অর্থ নিরাপদ বা সুস্থ। সিয়াম নামের অর্থ রোজা। সিয়াম নামের অর্থ রোজা। সাকোয়াত নামের অর্থ উদারতা বা দানশীলতা। সাকোয়াত নামের অর্থ উদারতা বা দানশীলতা। সুলতান নামের অর্থ শাসক বা ক্ষমতাবান। সুলতান নামের অর্থ শাসক বা ক্ষমতাবান। সিফাত নামের অর্থ গুণাবলী বা বৈশিষ্ট্য। সিফাত নামের অর্থ গুণাবলী বা বৈশিষ্ট্য। সাদিক নামের অর্থ সত্যবাদী। সাদিক নামের অর্থ সত্যবাদী। শিহাব নামের অর্থ উজ্জ্বল নক্ষত্র। শিহাব নামের অর্থ উজ্জ্বল নক্ষত্র। সাইমন নামের অর্থ ঈশ্বর প্রদত্ত। সাইমন নামের অর্থ ঈশ্বর প্রদত্ত। সালাউদ্দিন নামের অর্থ ধর্মের ধার্মিকতা। সালাউদ্দিন নামের অর্থ ধর্মের ধার্মিকতা। সাদান নামের অর্থ সুখী বা খুশি। সাদান নামের অর্থ সুখী বা খুশি। সাইদুল নামের অর্থ সৌভাগ্যবান। সাইদুল নামের অর্থ সৌভাগ্যবান। সাদাত নামের অর্থ সম্মান বা মর্যাদা। সাদাত নামের অর্থ সম্মান বা মর্যাদা। সানি নামের অর্থ দ্বিতীয়। সানি নামের অর্থ দ্বিতীয়। শাকের নামের অর্থ কৃতজ্ঞ। শাকের নামের অর্থ কৃতজ্ঞ। সানাউল্লাহ নামের অর্থ আল্লাহর প্রশংসাকারী। সানাউল্লাহ নামের অর্থ আল্লাহর প্রশংসাকারী।
সোহাইব নামের অর্থ লাল চুলের ব্যক্তি। সোহাইব নামের অর্থ লাল চুলের ব্যক্তি। সোহেল নামের অর্থ চাঁদের আলো। সোহেল নামের অর্থ চাঁদের আলো। সিয়ান নামের অর্থ হেফাজত। সিয়ান নামের অর্থ হেফাজত। সোলেমান নামের অর্থ জ্ঞানী, একজন নবীর নাম। সোলেমান নামের অর্থ জ্ঞানী, একজন নবীর নাম। সাগর নামের অর্থ বুদ্ধিমান। সাগর নামের অর্থ বুদ্ধিমান। সাইফুল নামের অর্থ তলোয়ার। সাইফুল নামের অর্থ তলোয়ার। সোহান নামের অর্থ উজ্জ্বল বা সুন্দর। সোহান নামের অর্থ উজ্জ্বল বা সুন্দর। সালাউদ্দিন নামের অর্থ ধর্মের আলো। সালাউদ্দিন নামের অর্থ ধর্মের আলো। সাদ উদ্দিন নামের অর্থ ধর্মের খুশি। সাদ উদ্দিন নামের অর্থ ধর্মের খুশি। সাফাউদ্দিন নামের অর্থ ধর্মের নিরাময়। সাফাউদ্দিন নামের অর্থ ধর্মের নিরাময়। সাফির নামের অর্থ বার্তাবাহক। সাফির নামের অর্থ বার্তাবাহক। সালিম নামের অর্থ নেককার। সালিম নামের অর্থ নেককার। সাউফান নামের অর্থ পরিষ্কার। সাউফান নামের অর্থ পরিষ্কার। প্রিয় দর্শক, আশা করি এই ইসলামিক নামগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ইসলামিক নাম জানতে আমাদের চ্যানেলে অসংখ্য নাম নিয়ে ভিডিও রয়েছে, সেগুলো দেখে নিতে পারেন।